বাপ যদি সর্দার অইলে ফুয়া অয় মেম্বার, বাপ যদি সর্দার অইলে ফুয়া অয় মেম্বার। ন ডাকিলে উজি গরে মানুষর বিচার, গরে জুলুম অবিচার। ন ডাকিলে উজি গরে মানুষর বিচার, গরে জুলুম অবিচার। বাপ যদি সর্দার অইলে ফুয়া অয় মেম্বার, বাপ যদি সর্দার অইলে ফুয়া অয় মেম্বার।
ন ডাকিলে উজি গরে মানুষর বিচার, গরে জুলুম অবিচার। সমাজত গরে তারা মানুষর বিচার, গরে জুলুম অবিচার।
বাফে ন দেখে ফুয়ার দুষ, ফুয়ায়ে মানুষত্তুন হার ঘুষ। বাফে ন দেখে ফুয়ার দুষ, ফুয়ায়ে মানুষত্তুন হার ঘুষ। বাকে ন বনিলে ফুয়া বাফরে মাইতো সার, বাকে ন বনিলে ফুয়া বাফরে মাইতো সার।
ন ডাকিলে উজি গরে মানুষর বিচার, গরে জুলুম অবিচার। সমাজত গরে তারা মানুষর বিচার, গরে জুলুম অবিচার।
মাইনষে যখন দিয়ে সর্দারি, চাইরো মিকা বেশি হারবারি। মাইনষে যখন দিয়ে সর্দারি, ফুয়ায় এখন বেশি হারবারি। বাফত্তুন সর্দারি ফুয়া হারি লই ফেলার, বাফত্তুন সর্দারি ফুয়া হারি লই ফেলার।
ন ডাকিলে উজি গরে মানুষর বিচার, গরে জুলুম অবিচার। সমাজত গরে তারা মানুষর বিচার, গরে জুলুম অবিচার।
মানুষরে হন ভূতে ফাইয়ে, জালেমরে সর্দার বানাইয়ে। মানুষরে হন ভূতে ফাইয়ে, মূর্খরে কেন সর্দার বানাইয়ে। মসইদর আমানতর টিঁয়া লয় উধার, কিয়রে ন হই টিঁয়া কেনে লয় উধার।
ন ডাকিলে উজি গরে মানুষর বিচার, গরে জুলুম অবিচার। সমাজত গরে তারা মানুষর বিচার, গরে জুলুম অবিচার।
যোগ্য মানুষ আছে সমাজত, তারা ন ফাই সর্দারগিরির ফথ। যোগ্য মানুষ আছে সমাজত, তারা ন ফার সভাপতির ফথ। মূর্খ যখন দায়িত্ব ফাইয়ে তশা দেহার, মূর্খ যখন দায়িত্ব ফাইয়ে তশা দেহার।
ন ডাকিলে উজি গরে মানুষর বিচার, গরে জুলুম অবিচার।
সমাজত গরে তারা মানুষর বিচার, গরে জুলুম অবিচার।
বালা মন্দ নবুঝে সরদার, সহজ সরল মাইনষে কষ্ট ফার। আগা মাথা নবুঝে সরদার, সহজ সরল মাইনষে কষ্ট ফার। সমাজত্তুন বাইর অই যারগই ফুনি ব্যবহার, সমাজত্তুন বাইর অই যারগই দেখি ব্যবহার।
ন ডাকিলে উজি গরে মানুষর বিচার, গরে জুলুম অবিচার। সমাজত গরে তারা মানুষর বিচার, গরে জুলুম অবিচার।
মসজিদ যদি চলাই ন জানে, সর্দারি লইতো হইয়ে হনে? মসজিদ যদি চলাই ন জানে, সর্দারি লইতো হইয়ে হনে? কিয়ল্লাই দায়িত্ব লইয়ে এহন বুঝা যার। টিঁয়া হাইতো দায়িত্ব লইয়ে এহন বুঝা যার।
ন ডাকিলে উজি গরে মানুষর বিচার, গরে জুলুম অবিচার।
বাপ যদি সর্দার অইলে ফুয়া অয় মেম্বার, বাপ যদি সর্দার অইলে ফুয়া অয় মেম্বার।
ন ডাকিলে উজি গরে মানুষর বিচার, গরে জুলুম অবিচার। সমাজত গরে তারা মানুষর বিচার, গরে জুলুম অবিচার।